দিনটি ছিল ২০১৩ সালে ২৪ এপ্রিল। রাজধানী ঢাকার নয়তলা বিশিষ্ট বাণিজ্যিক ভবন রানা প্লাজায় অন্য সব সাধারণ দিনের মতো চলছিল পোশাক শ্রমিকদের কর্মব্যস্ততা। তবে সেই কর্মব্যস্ততাই কিছুক্ষণ পর রূপান্তরিত হতে চলেছে বিভীষিকাময় এক মৃত্যু খেলায়। রচিত হতে চলেছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় শিল্প দুর্ঘটনার এক নির্মম কালো অধ্যায়। বিভীষিকাময় সেই গল্পে না হয় একটু পরে আসছি। আগে রানা প্লাজা ভবনটির সকল নারী নক্ষত্র একবার ঘেঁটে আসি। সাভারের বাস স্ট্যান্ডের পাশে নির্মিত রানা প্লাজা ভবনটি তৈরি করা হয়েছিল ২০০৭ সালে একটি পরিত্যক্ত ডোবার উপরে। ডোবার উপর নির্মাণ করার ফলে ভবনটির ভিত এমনিতেই কিছুটা দুর্বল ছিল। নিজস্ব অর্থায়নে ভবনটি তৈরি করেছিলেন সাভার পৌর যুবলীগের তৎকালীন যুগ্ম আহ্বায়ক সোহেল রানা এবং তার নাম অনুসারেই নয়তলা বিশিষ্ট বিশাল এই বাণিজ্যিক ভবনটির নামকরণ করা হয়েছিল রানা প্লাজা। যদিও রানা প্লাজা কখনো নয়তলা হওয়ার কথা ছিল না। ভবনটির উপরে চারতলা অনুমতি ছাড়াই নির্মাণ করা হয়েছিল। ভবনটির নিচতলা ও দোতলায় ছিল প্রায় ২৭০টি দোকান। সেই সাথে সেখানে বেসরকারি ব্র্যাক ব্যাংকের একটি শাখাও ছিল। আর তিনতলা থেকে শুরু করে নয়তলা পর্যন্ত ছিল ৫টি পোশাক কারখানা। ভবনটি মূলত দোকান ও অফিসের জন্য ডিজাইন করা হয়েছিল। তবে পরবর্তীতে এতে বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি চালু করায় এটির কাঠামোগত স্থায়িত্ব কমতে থাকে, কারণ গার্মেন্টস ফ্যাক্টরিগুলোর ভারী যন্ত্রপাতির ওজন ও কম্পন সহ্য করার ক্ষমতা রানা প্লাজা ছিল না। এরপরও আওয়ামী লীগের বড় নেতা হওয়ার সুবাদে প্রশাসনের নাকের ডগায় বসেই দীর্ঘদিন অবৈধভাবে রানা প্লাজায় অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি ভাড়া দিয়ে রেখেছিল ভবনটির মালিক সোহেল রানা। রানা প্লাজা ট্র্যাজেডির ঠিক আগের দিন অর্থাৎ ২৩ এপ্রিলে হঠাৎ ভবনটির তিনতলার পিলারে ফাটল দেখা দেয়, যার ফলে সেখানে কর্মরত পোশাক শ্রমিকরা আতঙ্কিত হয়ে ভবন হতে বেরিয়ে আসেন। সে সময় রানা প্লাজার পিলারে ফাটলের ফুটেজ প্রকাশ করেছিল একুশে টেলিভিশন। তবে ভবনের মালিক সোহেল রানা এই বিষয়টিকে এতটা গুরুত্ব দেননি এবং একুশে টেলিভিশনের প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে ভবনটি সম্পূর্ণ নিরাপদ এবং শ্রমিকদের আবারও কাজে ফিরে আসা উচিত। পরের দিন অর্থাৎ ২৪ এপ্রিল দেশব্যাপী বিরোধী জোটের হরতাল থাকায় রানা প্লাজার সব দোকানপাট ও ব্যাংক শাখা বন্ধ ছিল। তবে পোশাক শিল্প হরতালের আওতামুক্ত থাকায় রানা প্লাজার ৫টি গার্মেন্টস ফ্যাক্টরি তাদের কর্মীদের আদেশ দেয় কাজে যোগ দিতে। বেচারা শ্রমিকরাও পেটের দায়ে ও চাকরি হারানোর ভয়ে ঝুঁকিপূর্ণ সেই ভবনটিতে ফিরে আসতে বাধ্য হন। সকাল প্রায় ৮:৩০টার দিকে তিনতলা থেকে শুরু করে নয়তলা পর্যন্ত সবগুলো ফ্লোরেই পুরোদমে কাজ শুরু হয়ে যায়। নিচে তখনও প্রতিনিয়ত মাইকিং করে বলা হচ্ছে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, ভবনটি ১৩ তলা ফাউন্ডেশন, কেবল ৯ তলা হয়েছে, কোনো দুর্ঘটনা দেখা দিলেও সবার দ্রুত বের হয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। তবে রানা প্লাজা কর্তৃপক্ষ হয়তো জানত না যে তাদের এই মিথ্যা ও বানোয়াট গল্পের পাহাড় কিছুক্ষণ পরেই তাসের ঘরের মতো ভেঙে পড়তে চলেছে। কর্মীরা কাজে ফেরার কিছুক্ষণ পর বিদ্যুৎ বিভ্রাটের কারণে রানা প্লাজার ওপরের তলার ডিজেল জেনারেটর চালু করা হয়। সকাল ৮টা ৪৪ মিনিটে ওপরের তলায় প্রচণ্ড কম্পন ও গর্জনের শব্দ ছড়িয়ে পড়ায় ভবনে অবস্থানরত কর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার ফলে অনেক শ্রমিকই প্রাণপণে ছুটতে থাকেন ভবন থেকে বেরিয়ে আসার জন্য। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। সকাল ৮টা ৫৭ মিনিটে হাজার হাজার শ্রমিক নিয়ে ধসে পড়ে রানা প্লাজা। সামনের মহাসড়কটি ঢাকা পড়ে ধুলোর আস্তরণে। কোনো মতে বাইরে বেরিয়ে আসা শ্রমিকদের করুণ আর্তচিৎকার ও বুক ভরা কান্নায় প্রকম্পিত হয়ে ওঠে চারপাশ, যেন মিনিটের মধ্যেই কেয়ামতের এক সংক্ষিপ্ত রূপ ধরা দিয়েছিল চোখের সামনে। এরপর বাতাসের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় এই শিল্প দুর্ঘটনার খবর। বাংলাদেশের পাশাপাশি সারা বিশ্বের গণমাধ্যমের হেডলাইনে পরিণত হয় রানা প্লাজা ট্রাজেডি। ভেতরে আটকা পড়া শ্রমিক ও মৃতদেহগুলো বের করে আনতে পুরোদমে শুরু হয় উদ্ধার অভিযান। সেনাবাহিনীর নেতৃত্বাধীন সেই উদ্ধার অভিযানে যোগ দেয় police, fire service, scout, red crescent সহ আশেপাশের সাধারণ জনতা। ধসে পড়া বহুতল ভবনটির বিস্তীর্ণ ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আসতে থাকে একের পর এক মৃতদেহ। প্রাথমিকভাবে সেসব মৃতদেহের ঠাঁই হয় পার্শ্ববর্তী সাভার অধরচন্দ্র মডেল হাইস্কুলের বারান্দা, মেঝে আর খেলার মাঠে। আর আহতদের নিয়ে যাওয়া হতে থাকে রানা প্লাজার অদূরে অবস্থিত বেসরকারি হাসপাতাল এনাম মেডিকেল কলেজে। প্রতিদিনই চলতে থাকে উদ্ধার অভিযান, বাড়তে থাকে লাশের সারি আর স্বজনদের চিৎকার আহাজারি। এরই মধ্যে রানা প্লাজা দুর্ঘটনার ১৭তম দিনে অর্থাৎ ১০ই মে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। সেদিন বিকেলে ভবনের নিচের ধ্বংসস্তূপ হতে জীবিত ও অক্ষত অবস্থায় বেরিয়ে আসে রেশমা নামের এক পোশাক শ্রমিক। যদিও এটি ছিল হাসিনা সরকারের ছলচাতুরি ও সাজানো নাটকের অংশবিশেষ। মূলত রানা প্লাজা ট্র্যাজেডিকে ঘিরে জন্ম নেওয়া দেশি বিদেশি চাপকে অন্যদিকে ঘুরিয়ে দিতেই এই ন্যাক্কারজনক নাটক সাজিয়েছিলেন শেখ হাসিনা। রেশমা নাটকের ৩ দিন পর ২০১৩ সালের ১৩ই মে আনুষ্ঠানিকভাবে রানা প্লাজার উদ্ধার কার্যক্রম সমাপ্ত করা হয়। ২০ দিনের শ্বাসরুদ্ধকর উদ্ধার অভিযানে ধ্বংসস্তূপের নিচ হতে বের করে আনা হয় ১১২৭টি মৃতদেহ। সেই সাথে জীবিত উদ্ধার হয়েছিলেন প্রায় ২৫০০ মানুষ, যাদের অধিকাংশ গুরুতর জখমের কারণে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছিলেন। মারাত্মক এই দুর্ঘটনা তদন্ত করতে সরকারের পক্ষ হতে আলাদা কয়েকটি কমিটি গঠন করা হয়েছিল। ২৭ এপ্রিল ভবনটিতে অবস্থিত দুটি গার্মেন্টসের মালিকদের গ্রেফতার করা হয়। এর ঠিক পরের দিনই গ্রেফতার হন এই ঘটনার মূল আসামি ও রানা প্লাজার মালিক সোহেল রানা। বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় তিনি র্যাবের হাতে গ্রেফতার হন। তবে পৃথিবীর ইতিহাসের তৃতীয় বৃহৎ এই শিল্প দুর্ঘটনার পর বহু বছর কেটে গেলেও আজও রানা প্লাজা ট্র্যাজেডিকে ঘিরে দায়েরকৃত মামলাসমূহের নিষ্পত্তি হয়নি। এমনকি দুর্ঘটনায় যারা আহত হয়ে চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন তাদের পুনর্বাসনের ব্যাপারেও তেমন একটা গুরুত্ব দেয়নি বিগত সরকার। হাজার হাজার পোশাক শ্রমিকদের প্রাণ কেড়ে নেওয়া রানা প্লাজা ট্র্যাজেডির সঠিক বিচার না হওয়া অবধি কলঙ্কের কালিমা হতে মুক্ত হতে পারবে না এই জাতি।